আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার পার্টি কাতান নিয়ে। পঁচিশশো তিন হাজার টাকার পার্টি কাতান পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর এরপর আমরা প্রথমে দেখে দিচ্ছি এটার আঁচলের অংশটা। আঁচল টার্সেল দেওয়া থাকবে, পুরো আঁচলটা একটু গর্জিয়াস কাজ করা থাকবে। আর ফুল বডির অংশটা হচ্ছে এটা দেখেন, পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা।
কি নিবেন?
প্রাইস থাকতেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
বসেন, ভালো আছে ভাইয়া। হ্যালো।
কালারটা হচ্ছে হালকা বিস্কিট কালার। আর এরপর আমরা এটা চারটা কালার চারটা কালার দেখিয়ে দিচ্ছি। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের শোরুমে। এই ডিজাইন গুলো পেতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার। আঁচলের অংশটা পিটানো কাজ করা থাকবে, পাটটাও পিটানো কাজ করা থাকবে। আর এটা হচ্ছে বডির অংশটা, ফুল বডি দিয়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপর আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার অলিভ কালার। খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। এই ডিজাইন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলের অংশটা, পুরো আঁচল এবং বডি জুড়ে থাকবে এই কাজটা। দেখেন সম্পূর্ণ বডি থাকবে এই কাজটা, দেখেন পুরো বডি জুড়ে। আর প্রাইস সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। আর এগুলো অর্ডার করতে হলে সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে পারবেন। সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে হলো আপনার হালকা পেঁয়াজ কালার। আর এটা হচ্ছে আঁচলের অংশটা। আর ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা, দেখেন একদম পিটানো কাজ করা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই শাড়িগুলো আমাদের কাছে। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর, নতুন চলে আসছে আমাদের শোরুমে। এটারও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর আঁচলটা দেখেন একদম পিটানো কাজ করা, খুবই চমৎকার একটা আঁচল। আর আঁচলের সামনে টার্সেল দেওয়া থাকবে। আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা, দেখেন পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। কালারটা হচ্ছে গ্রিন কালার। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। দেখেন খুবই সুন্দর একটি কালার। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে। দেখেন এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, পুরো বডি থাকবে এই কাজটা। প্রাইস থাকবে সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। এরপর লাইট অ্যাশ কালার দেখাচ্ছে একটা, দেখেন এই দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার। খুবই চমৎকার কালার এবং ডিজাইন গুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে।
হ্যাঁ, ব্যাগ নিবেন।
প্রাইস সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা হলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এরপর আরেকটি কালার দেখাচ্ছে, এটা হচ্ছে হালকা ক্রিম কালার।
সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা, প্রাইস সেম থাকবে। আর এইগুলো আমাদের অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে যে কোনোটাই নেবেন সর্বনিম্ন দুই পিস নিতে হবে। আর দুই পিস নিলে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন। আর আমাদের সর্বশেষ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।